নিরামিষ লাঞ্চ সুস্থ জীবনের পথ। হাই, আমি সুপর্ণা, আর তোমাদের সাথে আজকে শেয়ার করছি সম্পূর্ণ নিরামিষ রান্না। এই যে এটা দেখতে পাচ্ছ কড়াই শাক। তো কড়াই শাকের সাথে শিম আর পেঁয়াজকলি দিয়ে ভাজা হয়েছে, আর এটা আলু আর সয়াবিনের তরকারির সাথে আজকে হয়েছে মুসুরির ডাল, তাও সেটা ধনেপাতা দিয়ে। আরও একটা রেসিপি হয়েছে যেটা ডালের সাথে জাস্ট জমে যাবে, বেগুন ভাজা। আর আমরা বাঙালিরা ভাত ছাড়া দুপুরের মেনু কমপ্লিট করতে পারি না। ইনফ্যাক্ট রুটি আমাদের দুপুরে খেলে মনে হবে কিছু খাইনি, তাই ভাত আমাদের সাথে সঙ্গী। আর এই জন্য দুপুরের lunch menu আমি আজকে এখন থালাটা সাজিয়ে নেব। আর এই লাঞ্চ মেনুটা সম্পূর্ণ নিরামিষ এবং পুষ্টিকর খাবার, সেই সাথে এর স্বাদও কিন্তু খুবই ভালো। আসলে আমরা যে কোনো খাবারে অভ্যস্ত করে নিতে গেলে সময় লাগে, আর নিরামিষ খাবারে সব থেকে অভ্যস্ত থাকা খুবই ভালো। আমার মেয়ে তো এই লাঞ্চ মেনুটা হওয়ার পরে ও তো খুব খুশি। আর আমি সবাইকার এরকম থালা না সাজালেও আমার মেয়েকে এরকম থালা সাজিয়ে দেওয়াতে ও তো খুব খুশি। আসলে যে খাবারটা বাচ্চারা পছন্দ করে না, তাদেরকে যদি এইভাবে একটু সাজিয়ে দিই তাহলে কিন্তু ভালো লাগবে তাদের এবং খাওয়ার প্রতি আগ্রহ থাকবে, সেই সাথে বড়দেরও। যাই হোক, যখন একটু সাজানো গোছানো দেখি সেখানে যেমন মন শান্ত থাকে, খাবার দাবারও তেমন একটু সাজিয়ে গুছিয়ে পরিবেশন করলে বেশ খাবারটা কিন্তু স্বাদটা বেড়ে যায়। আর আজকের আমার lunch menu কেমন হলো জানিও।